Notre Dame, Holy Cross, Saint Joseph, এই তিনটা কলেজে পড়া তোমাদের অনেকের ড্রিম। এবং তোমরা যারা স্পেশালি এখন SSC 25 batch, যারা কয়েকদিন আগে SSC পরীক্ষা শেষ করছো, এখন ইনশাল্লাহ তোমাদের মধ্যে একটা বড় পোর্শন চিন্তা করতেছো ইনশাল্লাহ Notre Dame বা Holy Cross কিংবা St. Joseph ইনশাল্লাহ অ্যাডমিশন টেস্ট দিবা এবং ইনশাল্লাহ এই কলেজগুলোতে ইনশাল্লাহ পড়বা। তো আশা করি ইনশাল্লাহ তোমাদের এই স্বপ্নটা পূরণ হয়। তো এখন মূলত আমি যেটা বলবো সেটা হলো যে এই কলেজগুলো না একটা ভালো একটা রেপুটেশন আছে জন্য তুমি ভর্তি হতে আসতেছো, তাই না? তুমি চাও এই কলেজগুলোতে ভালো মতো পড়তে, কারণ এগুলো একটা ভালো ব্র্যান্ড এবং এই কলেজগুলা পড়াটা একটা স্টুডেন্টের জন্য প্রাউড ফিল করারও একটা বিষয় যে একটা স্টুডেন্ট এইসব কলেজের স্টুডেন্ট ছিল। এবং এই কলেজগুলো থেকে তোমরা মেইনলি এই জন্যই ভর্তি হতে যাও, কারণ এইসব কলেজগুলোতে মানুষজন যারা স্টুডেন্ট, তোমরা যারা বড় ভাইয়া বা আপুদের দেখছো, তারা পরবর্তীতে তাদের ক্যারিয়ারে খুব ভালো রেজাল্ট করছে, কিংবা তারা ভালো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে তারা খুব ভালো রেজাল্ট করছে, দেশের বাইরে গেছে, এসব বিভিন্ন ফ্যাসিলিটির কারণে তোমরা মেইনলি ভর্তি হতে চাও। তো আমি মূলত আজকে ভিডিওতে এরকম কয়েকটা পাঁচটা কথা বলবো, পাঁচটা পয়েন্ট নিয়ে বলবো, যে পাঁচটা কারণে আমার মনে হয়েছে যে আমি অ্যাজ এ সেন্ট জোসেফের স্টুডেন্ট হিসেবে যখন পড়াশোনা করছে তখন মনে হয়েছে যে এই যে মিশনারি পরিচালিত যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে আসলে মেইনলি কেন ভালো করে, আমার সেখানে থেকে যে জিনিসগুলো এক্সপিরিয়েন্স হয়েছে সেগুলোই আমি ইনশাল্লাহ আশা করে বলবো। তো প্রথমে তো আমি মনে করি যেটা, সেটা হলো যে এই কলেজগুলো না একটা ভালো একটা ডিসিপ্লিন আছে। এই ডিসিপ্লিনটা না খুবই ইম্পর্ট্যান্ট। একজন মানুষের লাইফে যদি ডিসিপ্লিন ভালো থাকে, প্রপার প্ল্যানিংয়ের মধ্যে যদি সে থাকে, তাহলে তার সাকসেস পাওয়ার রেট অনেক বেশি, এটা সত্য। এবং তুমি যদি বিখ্যাত মনীষীদের জীবন পড়ো বা যারা এমন কোনো মানুষের সম্পর্কে সাকসেস স্টোরি পড়ো বা শোনো, তাহলে দেখবা কি যে তারা সবাই খুবই বেশি পরিমাণে হাইলি ডিসিপ্লিনড একজন মানুষ ছিল। তার পার্সোনালিটিটা তুমি দেখবা যে পার্সোনালিটি ফুল অফ ডিসিপ্লিন। তো ডিসিপ্লিন জিনিসটা এই কলেজে খুবই ভালো মতো তোমাকে শেখানো হবে। যেরকম আমাদের St. Joseph এর উদাহরণে যদি বলি, আমাদের St. Joseph এর নিয়ম ছিল সকাল 8টা থেকে ক্লাস শুরু, 7:50-এ মাস্ট তোমাকে ইন করতেই হবে। 7:50-এ তুমি যদি 1 মিনিট লেট হও তোমাকে আর ঢুকতে দেওয়া হবে না, ঢুকতে দেওয়া হবে না মানে হবেই না। তুমি যদি 1 ঘন্টা দাঁড়ায় থাকো, 1.5 ঘন্টা দাঁড়ায় থাকো, 2 ঘন্টা দাঁড়ায় থাকো, ইভেন সারাদিন দাঁড়ায় থাকলেও তোমার ঢুকতে কখনোই দিবে না তোমাকে। তবে যদি খুবই বেশি পরিমাণে এমন কেস হয় যে ধরে নাও যে একটা হরতালের মতো ঘটনা ঘটছে কিংবা হয়তো খুবই এমার্জেন্সি কেস, তাহলে তোমাকে অবশ্যই অ্যালাউ করতে পারে। কিন্তু আদারওয়াইজ তোমাকে কখনোই অ্যালাউ করবে না, কখনোই অ্যালাউ করবে না। ইভেন তোমার কলেজের একাডেমিক রেজাল্ট, পরবর্তীতে বিভিন্ন ধরনের আরও কো কারিকুলার অ্যাক্টিভিটিস, সেসব জায়গায় তুমি যদি অ্যাটেন্ড করো, তুমি দেখবা সেখানে তুমি ফুললি ডিসিপ্লিন শিখতে পারবা। ডিসিপ্লিন ওয়েতেই তোমাকে চলতে হবে, না হলে হবে না। এবং অ্যাটেন্ডেন্স মেনটেন করা, তারপরে পরীক্ষায় একাডেমিক রেজাল্ট ভালো করা, সব কিছু মিলে একটা প্রপার ডিসিপ্লিন আমি দেখছি এই কলেজগুলোর মধ্যে আছে। আমার ফ্রেন্ডরাও, তাদের কাছ থেকে আমি অনেক কিছু শুনছি, শুনে আমার কাছে যেটা মনে হয়েছে এইসব কলেজে অনেক বেশি পরিমাণে ডিসিপ্লিন আছে, যেটা এইসব কলেজের যারা স্টুডেন্ট পরবর্তীতে যারা ভালো রেজাল্ট করে তাদের জন্য আমি মনে করি একটা বড় জিনিস। দ্বিতীয়ত আমি যেটা মনে করি যে Notre Dame, Holy Cross, St. Joseph এ যারা না, মানে তোমরা যেসব বড় ভাইয়া বা আপুকে দেখছো, তারা কিন্তু তোমরা এই জন্যই পছন্দ করো যে তারা অ্যাডমিশন টেস্টে পরবর্তীতে ভালো রেজাল্ট করছে, ভালো ভালো জায়গায় গেছে। তুমি হয়তো যেটা অ্যাসপায়ার করো যে ইনশাল্লাহ আমিও ইনশাল্লাহ ওই জায়গায় যাব, সেই জায়গায় অলরেডি তারা চলে গেছে। তো এটা মানে অবশ্যই তারা ভালো স্টুডেন্ট। তো একটা জিনিস কি যে তারা যখন তোমার মতো ভর্তি পরীক্ষা দিয়ে এই Notre Dame, Holy Cross বা St. Joseph এ যখন অ্যাডমিশন নিয়ে তারা যখন ভর্তি হয়ে গেছিলো, তখন তারা কিন্তু একটা জিনিস প্রমাণ করেই আসছে যে তারা কিন্তু একটা অ্যাডমিশন টেস্ট পার করে আসছে। এমন না যে যারা অ্যাডমিশন টেস্টে হয়তো কোয়ালিফাই করতে পারেনি তারা হয়তো একেবারেই কোয়ালিটি নাই, একেবারেই অযোগ্য, তাদের হয়তো পরীক্ষাটা ভালো হয়নি ওই নির্দিষ্ট দিন, তাদের হয়তো কোনো একটা আরও পার্সোনাল সমস্যা থাকতে পারে বা অনেক কিছু হতে পারে। কিন্তু যারা অন্তত কোয়ালিফাই করে আসতে পারছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, তো তারা কিন্তু একটা জিনিস প্রমাণ করছে যে তাদের মধ্যে ওই কোয়ালিটিটা আছে যে তারা একটা অ্যাডমিশন টেস্ট ভালো করতে পারে, বা একটা প্রমাণ করে আসছে যে তারা কিন্তু একটা ভালো স্টুডেন্ট, যে একটা অ্যাডমিশন টেস্ট অনেকের মধ্যে হলো, ভালো স্টুডেন্টের মধ্যে হলো, বা মোটামুটি অনেক স্টুডেন্টের মধ্যে থেকে তারা একটা অ্যাডমিশন টেস্টে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা ভালো করে আসছে। তো যারা অলরেডি প্রুভেন ভালো স্টুডেন্ট তারা কিন্তু তাদের পড়াশোনার ব্যাপারে সচেতন। তো ভালো স্টুডেন্টদেরকেই কিন্তু Notre Dame, Holy Cross, Saint Joseph ভর্তি করে নেয়। তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা, যখন মনে করো এই যে Notre Dame, Holy Cross, St. Joseph এর যখন তোমাদের হলো সার্কুলার দিবে, তখন দেখবা যে একটা রিকোয়ারমেন্ট দেয় যে জিপিএ 5। তো জিপিএ 5 যারা অন্তত পাইছে এসএসসিতে, তারা কিন্তু বলা যায় ইনশাল্লাহ ভালো স্টুডেন্ট। যদি মনে করো বোর্ডে অনেকে নাম্বার পেয়ে যায় ইজিলি অনেক বেশি, বোর্ডের নাম্বার অনেক সময় একটু হার্ড হয় তোলা, কিন্তু সাধারণত আমরা এরকম মনে করি যে বোর্ডে ভালো করা তুলনামূলকভাবে সহজ, তুমি বলতে পারো হ্যাঁ সহজ, ঠিক আছে, কিন্তু একটা জিনিস কি, যারা অন্তত জিপিএ 5 পায় তারা কিছু না কিছু পড়াশোনা বা কিছু ট্যাকটিক্স অন্তত পক্ষে জানে। তো তাদের মানে এখানে কিন্তু যারা আসছে সবাই কিন্তু জিপিএ 5 নিয়ে আসে। এর পরবর্তীতে তারা কিন্তু একটা অ্যাডমিশন টেস্টও পার করে। তো জিপিএ 5-এর মধ্যে থেকেও আরও যখন একবারে ছেঁকে নিচ্ছে, যে জিপিএ 5-এর মধ্যে থেকেও আরও ছেঁকে আরও ভালো জিপিএ 5-এর মধ্যে থেকেও ভালো স্টুডেন্ট নিলাম, তখন তারা কিন্তু আরও জেনুইন স্টুডেন্ট থাকে। তো তাদেরকে যখন নিবা, এই জেনুইন স্টুডেন্ট যখন একসাথে হবে তখন কিন্তু তারা এমনি ভালো রেজাল্ট করবে। এই জন্য তোমরা দেখো যে Notre Dame এই যে 1800 জন, Holy Cross এ প্রায় 700 বা 800 জনের মতো, St. Joseph এ প্রায় 400 জনের বা আশেপাশে এরকম যা স্টুডেন্ট আছে, সায়েন্সের বললাম শুধু, এরপরে তো আরও হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ তো আছেই। তো তারা দেখবা যে অবশ্যই তারা কিন্তু ভালো রেজাল্ট করে, কারণ কি তাদের অলরেডি তারা একটা অ্যাডমিশন টেস্ট দিয়ে একটা নির্দিষ্ট সার্টেন জিপিএ রিকোয়ারমেন্ট ফুলফিল করে তারপরে অ্যাডমিশন টেস্ট দিয়ে অনেকের সাথে কম্পিট করে তারপরে কিন্তু আসে। এই জন্য ভালো স্টুডেন্ট ভর্তি করে নেওয়ার জন্য কিন্তু এমনিতেই স্বাভাবিকভাবে একটা পসিবিলিটি থাকে তারা বোর্ডের রেজাল্ট ভালো করবে, পরবর্তীতে তারা অ্যাডমিশনে ভালো করবে, এটাই স্বাভাবিক। কারণ এইসব কলেজে ভালো স্টুডেন্টরাই ভর্তি হয়, এই জন্য ভালো রেজাল্ট করাটা এইসব কলেজ তুলনামূলকভাবে এমনি মানে বাই ডিফল্ট করেই আর কি। আর একটা জিনিস কি, যে এইসব স্টুডেন্ট ভালো স্টুডেন্টের মধ্যে যখন তুমি আসবা, যখন ইনশাল্লাহ আশা করি দোয়া করি তোমরা Notre Dame বা Holy Cross বা St. Joseph ইনশাল্লাহ তোমরা যখন অ্যাডমিশন নিয়ে ভর্তি হবা, সেখানে যখন ক্লাস শুরু করবা, তখন না অনেক ভালো স্টুডেন্ট থেকে দেখবা যে তোমার সাথে নিজে একটা কম্পিটিশন হবে, অনেকের মধ্যে অনেকের একটা পজিটিভ কম্পিটিশন শুরু হবে যে আমার বন্ধু অমুক বন্ধু ভালো করতেছে, আমাকে ভালো করতে হবে, অমুক বন্ধু ওই চ্যাপ্টার কমপ্লিট করে ফেলছে, আমি এখনো ধরেই নেই, আমার করা উচিত ছিল, আমি কেন করলাম না, এরকম ফিল তৈরি হবে। এইটা একটা কম্পিটিশন তৈরি হবে, এটা ইনশাল্লাহ তোমরা দেখবা যে হবে। এরপরে 3 নম্বর পয়েন্ট আমি যেটা মনে করি সেটা হলো যে এইসব কলেজগুলোতে না ক্লাবের ফ্যাসিলিটিস খুবই ভালো এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস খুবই ভালো। যেরকম আমাদের সিনটিলা সায়েন্স ক্লাব St. Joseph এর, তারপরে JLRC, হ্যাঁ জোসেফাইট ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, তারপরে এরকম অনেক ভালো ভালো ক্লাব আছে। তারপর Notre Dame ডিবেটিং ক্লাব অনেক ভালো, এবং আরও অন্যান্য অনেক ক্লাব আছে। তো Holy Cross অবশ্যই ভালো ক্লাব আছে। তো এইসব ক্লাবগুলো তোমাকে অনেক বেশি পরিমাণে পড়ালেখার বাইরে অনেক জিনিস শেখাবে, অনেক কিছু জীবনমুখী শেখাবে, নেটওয়ার্কিং বাড়াবে, কমিউনিকেশনে হেল্প করবে। দেখবা যে এগুলা তো শিখলেও না, পার্টিসিপেট করলেও তোমার পড়ার আনন্দ বেড়ে যাবে, এটা সত্যি। পড়ায় একটু প্রেশার পড়লে পড়তে পারে, কিন্তু অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা আশা করি ইনশাল্লাহ। আশা করি ভর্তি হয়ে সেগুলা শিখবা তোমরা। এরপর আমি মনে করি কি যে কালচার অ্যান্ড ট্রেডিশন, এদের এখানে একটা ভালো ট্রেডিশন আছে, যে এখানে একটা ভালো লিগাসি আছে যে বড় ভাইয়ারা ভালো করে গেছে, বড় আপুরা ভালো করে গেছে, আমাকেও ভালো করতে হবে। এবং এখানকার যে টোটাল এনভায়রনমেন্ট, টোটাল টিচার, তারাও তোমাকে অনেক বেশি পরিমাণ হেল্প করবে, তারা তোমাকে অনেক কিছু শেখাবে, অনেক জীবনমুখী রিয়েলিটি শেখাবে এবং তারা অবশ্যই কোয়ালিফাইড টিচার। এবং তুমি দেখবা যে তাদের অনেকের বই কিন্তু এখন বাজারে আসে, যেরকম আমাদের St. Joseph এর মিস্ত্রি স্যার আছেন, কেমিস্ট্রির মিস্ত্রি স্যার, অনেক ভালো কেমিস্ট্রি পড়ান তিনি। তো কেমিস্ট্রির মিস্ত্রি স্যারের বইটা তোমরা যদি পড়ো তাহলে দেখবা যে তোমরা ওখান থেকে অনেক বেশি ভালো কেমিস্ট্রি, বিশেষ করে জৈব রসায়ন ভালো মতো ইজিলি শিখতে পারবা, যেটা হয়তো তোমরা হাজারি স্যার থেকেও শিখতে পারবা ভালো, হাজারি স্যারে মেইন ফলো করতে পারো, পরবর্তীতে ইনশাল্লাহ বোর্ড এবং অ্যাডমিশন টেস্টে কাজে লাগবে। কিন্তু তোমরা যদি ইজিলি শিখতে চাও ভালো মতো, তাহলে দেখবা যে অনেক ইজি ওয়েতে, তুলনামূলকভাবে কমপ্লেক্স বিষয়গুলোকে অ্যাভয়েড করে ইজি ওয়েতে দেখো লেখা আছে আমাদের মিস্ত্রি স্যারের বইয়ে, স্যারের বইটা ভালো। তো এরকম আমাদের সুদেব স্যারের বই আছে এবং অন্যান্য স্যারদেরও বিভিন্ন বই আছে আর কি। তো তারপর তোমরা যদি দেখো Notre Dame কলেজে তোমার হলো যে গাজী আজমল স্যার Notre Dame কলেজের টিচার ছিলেন। এরপরে তোমরা দেখবা যে কেমিস্ট্রিতে সঞ্জিত কুমার গুহ স্যার আছেন, তার বই, কেমিস্ট্রির বই কিন্তু অনেক বেশি ফেমাস, সারা বাংলাদেশে বিভিন্ন কলেজে পড়ানো হয়। তো হ্যাঁ, এরকম করে Notre Dame, Saint Joseph, Holy Cross তাদের টিচারদেরও অনেক ভালো কোয়ালিটি আছে, যার কারণে তারা অলরেডি নিজের একটা বই বের করছেন। তাদের একাডেমিক নলেজ অনেক বেশি, তোমাকে অনেক কিছু শেখাতে পারবে স্কিলফুল ওয়েতে। তাদের ক্লাস করে তুমি মজা পাবা, এনজয় করতে পারবা, অনেক কিছু জানতে পারবা, বুঝতে পারবা, এইটুকু ইনশাল্লাহ বলা যায়। তো এইসব সব কিছু মিলায় কালচার, ট্রেডিশন এবং এই টোটাল পরিবেশটা তোমার দেখবা যে অনেক বেশি পরিমাণে অনেক শিক্ষণীয়, তোমাকে অনেক কিছু শেখাবে, তুমি ইনশাল্লাহ নিজেকে ডেভেলপ করতে পারবা। তো দোয়া করি ইনশাল্লাহ Notre Dame, Holy Cross, St. Joseph এ তোমাদের মানে যে অ্যাসপাইরেশন, ইনশাল্লাহ তোমরা চান্স পাও, সে দোয়া করি। আর কোনো হেল্প টেল্প লাগলে ইনশাল্লাহ তোমাদেরকে সাপোর্ট দিব। তোমরা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দিব।